ইদানিংকালে রাজধানী ঢাকাতে ব্যস্ততম যে রাস্তাগুলো রয়েছে, সেই ব্যস্ততম রাস্তাগুলোতেও কিন্তু এরকম দৃশ্য সচরাচরই চোখে পড়ছে। একেবারে উদীয়মান কম বয়সে যে সমস্ত তরুণরা রয়েছে তারা কিন্তু এভাবেই রাস্তার যে ব্যস্ততম রাস্তায় কিন্তু তারা স্কাইটিং করছে। কখনো গাড়ির এভাবে আপনি দেখতে পাচ্ছেন যে একটি সিএনজির পিছন ধরে সে সামনে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করে যদি ব্রেক করতে হয় তখন কিন্তু তারা আসলে কোনো অ্যাক্সিডেন্টের মুখোমুখি হওয়া ছাড়া কিন্তু তেমন আর কোনো রাস্তা বাকি থাকবে না। আজকে কারওয়ান বাজার থেকে সংসদ ভবন এলাকায় আসতে আসতে এমন বেশ কয়েকটি ছেলে রাস্তায় যারা স্কেটিং করে তাদেরকে তাদের সাথে দেখা হয়েছে। একজনের সাথে কথাও হলো, জিজ্ঞেস করেছিলাম যে ঝুঁকি আছে কিনা, সে আসলে হেসে দিয়ে বলছে না কোনো ঝুঁকি নেই, কিন্তু ঠিক পর মুহূর্তেই মনে হচ্ছিল যে সিএনজিটা ব্রেক করেছে এবং যার কারণে কিন্তু সে নিজেকে সেখানে স্থির রাখতে না পেরে আস্তে করে সামনে চলে গিয়েছে। তখন যদি পিছন দিক থেকে কোনো গাড়ি আসে এবং এসে ওই গাড়িটিকে মানে ওই যে স্কাইটিং রাইডার যিনি রয়েছেন, স্কাইটিং যে করছে তার পিছনে ধাক্কা দেয়, তাহলে কিন্তু আসলে কিছুই করার নেই। অর্থাৎ এমনিতেই ঢাকা শহরের রাস্তায় যানজট চলাচলে চরম ভোগান্তি এবং দারুণ ঝুঁকি তো আছেই। সেই ঝুঁকির সাথে এভাবে আপনাদের যে বাচ্চারা রয়েছে তারা যদি এভাবেই রাস্তায় চলাচল করে বা স্কেটিং করে তাহলে কিন্তু তার জীবনের জন্য কঠিন ঝুঁকি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুজন তরুণ, একেবারে ইয়াং, তেরো চোদ্দ বছর বয়স, সিএনজি ধরে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। এভাবে যদি বাচ্চারা ঝুঁকি নিয়ে রাস্তায় চলে, যে কোনো সময় হেলমেট ছাড়া তাও আবার যে কোনো সময় আসলে দুর্ঘটনায় পতিত হতে পারে। তাই যাদের বাচ্চারা এই জিনিসটাকে খুব পছন্দ করে বা স্কেটিং করে তাদের দিকে একটু আপনারা নজর দিবেন, কারণ আপনার সন্তান যদি নিরাপদে বাসায় থেকে বের হয়ে নিরাপদে বাসায় না ফিরে যায় তাহলে কিন্তু সব থেকে কষ্ট আপনারই হবে।